কখন থেকে বসি আছি, এখনো আসার নাম নাই। একটা কথা হইতে পারে। হ্যাঁ না, এখন তো বসি না থাকিও বুদ্ধি নাই। মামা বলি কথা আসতেছে, একটা কথা কইছি রিসিভ না করলে এটা তারও সম্মানের ব্যাপার। উফ, কি করি, ভালোই লাগতেছে না। Phone this. হ্যাঁ মামা, হ্যাঁ না না আমি তো ওই যে বসি আছি ওই তোমার ওই সরু রাস্তাটা তোমার বাড়ির সামনেতে। হ্যাঁ আইসো আইসো, এগারোটার থেকে বসি আছি মামা। আরে তাই কি? হ্যাঁ হ্যাঁ আইসেন আইসেন আইসেন, আমি আছি। কতক্ষণ লাগবে? ও দুই চার পাঁচ মিনিট, তাহলে তো কাছাকাছি আসছেন। আচ্ছা ঠিক আছে, আসেন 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 আসেন। মামা আসবেন এসছি। নেওয়া নাকি কয়টা টাকা নেওয়া নাকি, পকেটও ফাঁকা।
জ ভাই,
হ্যাঁ জুয়েল, কি খবর?
কি করেন এটি এমনি বসে আছেন কেনা?
একলা একলা বসি থাকার তো কারণ আছে, বুঝিস না? কোটিপতি মামা আসবে নাকি?
কোন ঢাকার ফির কুটিপতি?
না না, ওটা তোমার চেনার কথা নয়। আমার এক মামা ঢাকার থাকে, নাম তার কোটিপতি, কোনো কিছুর অভাব নাই,
হ্যাঁ, মানে কুটিপতি আসলে তাই কুটিপতি।
নামে কোটিপতি।
ও তাহলে মেলা অর্থ সম্পদ আছে না?
হ্যাঁ মোটামুটি খুব ভালো। ওই তাই ঢাকার থেকে আসবে না, তাকে রিসিভ করার জন্য মুই বসি আছো।
দৌড়ি নাম তো কোনোদিন শুনি নাই ভাই।
আরে বাবা, নাম শুনিস নেই ঠিক আছে, আজ সচক্ষে দেখিস এলা নামের সাথে কাজের কি রকম মিল, ঠিক আছে? কই যায়
বাজারে যাইতে
মোর সাথে থাক, মোর পকেটে তো টাকা নেই, পাঁচশো হাজার টাকা নেমোয়ালা, দুই ভাই এলা দিয়ে সুন্দর করি খামোয়ালা।
টাকা চালিয়ে দিবে,
আরে কুটিপতি বুঝিস নে কেনা, পাঁচশো হাজার টাকা তার কাছে কোনো ব্যাপার হইল?
তাহলে আমি আসি, আমি আসি তাহলে।
হ্যাঁ ওই ফোন this তু এলায়, এই আসবি আর আসছি বোধ হয়, বুঝছিস?
ও
এই অল্প না ধৈর্য ধরেই থাক, সালাম দিস ফির।
সালাম দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেব, তা দেবো, সালাম দেবো, টাকা দিবি আর তার সালাম দিবে না।
ওই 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 আসছে নিচ্ছি, ওই ওই আসছে নিচ্ছি মামা, ঠিক আছে।
এই এই লো
হ্যাঁ হ্যাঁ কুটিপতি।
আচ্ছা আসুক।
সালাম দেবে মামা।
হ্যাঁ, মামা
সালাম আলাইকুম মামা, ভালো আছেন?
মামা মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছোট ভাই।
হ্যাঁ, আমার নাম জুয়েল মামা।
তাই নাম কি তোমার?
এই যে যে কুটিপতি মামা আমার।
ইনি ইনি কুটিপতি।
হ্যাঁ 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 মামা, যে তাই লাগেজ টাগেজ এগুলো কই পাঠিয়ে
দেখ মামা,
না, ওগুলো আগে চলে যাচ্ছে,
দিয়েছেন নাকি? ওই ভ্যান দিয়ে পাঠিয়ে দিয়েছেন?
ভ্যান দিয়ে আছে। আমি একটু পারিবারিক কাজ ছিলাম ওইদিকে, ওই কাজ সেরে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালোই আছে তো না?
মামা মামি ভালো আছে?
আচ্ছা সবাই আলহামদুলিল্লাহ ভালো। তোমরা থাকো, আমি বাসায় যাই, খুব ক্লান্ত লাগতেছে তো একটু রেস্ট নেবো। ফোন দিও, ঠিক আছে?
মামা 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 মানে বলে টাকা দেয়, ওইটা টাকা দেয়।
মামা ও বাসায় যাবেন এখন?
হ্যাঁ, এখন বাসা যাবো।
বসিয়ে আসলাম অনেকক্ষণ থেকে আপনাকে রিসিভ করার জন্য, দেখি ভালো লাগলো।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, অসুবিধা নাই, আমি রেস্ট নেই।
মামা ওই যে ছোট ভাই সহ তো আছি, আপনার অনেক প্রশংসা করছি বুঝছেন মামা, আপনি কোটিপতি, তো একটা হাজার টাকা দিলি নয়?
ঠিক আছে বাবা, আমি আসলে খুব মানুষের টেনশনে আছি, টাকা চুক দিয়ে খুব অশান্তির মধ্যে আছে, আমি আর্থিক সমস্যায় আছি। আচ্ছা দেখবো ওলা, তোমরা এসো, দেখবো ওলা।
হ্যাঁ
হ্যাঁ, মন খারাপ করা যাবে না, আমি রেস্ট নেই, দেখা হবে, অসুবিধা নেই, আসবো ওলা।
টাকা নাই?
না না, এখন এই মুহূর্তে নাই, পরে কথা বলবো ওলা।
সালাম ঘুরিয়ে দিয়ে যান। এই খুব তো এখন গল্প দিল কুটিপতি মামা, নামে কুটিপতি, এখন একটা হাজার টাকা পাই হয় না।
তো মু তো অনেক আশা নিয়ে আসনু যে টাকা নিয়ে চলিম দুইটা তিনটে দিন, তা মামাকে না মন মানসিকতা ভালো দেখনু নে।
খুব তো গল্প দিল কুটিপতি, হ্যাঁ এখন একটা হাজার টাকায় দেয় না, আর ওখান গেটা, হ্যাঁ চটি স্যান্ডেলের উপর শার্ট পরি ইন করছি, ওটা কুটিপতির ঘরে ভ্যাস রে। ওগুলো যদি কুটিপতির ভ্যাস হয়, ফকিরপতির ভ্যাস কোনটা? পুরো ফকিরপতির ভ্যাস নিছি। তাই তুই মামা মামা নিয়ে একেবারে যে গল্প দিলু মোর সাথে, একটা আইসের সাথে টাকা দিবি, দাড়ি পূজা খামোয়ালা এ হবি সে হবি, থাক তোর মামাক নিয়ে থাক।
কাজ হইলো এটা। এইভাবে মোর মান সম্মানটা খালু মামা। ছোট ভাইটের কাছে তোর কত প্রশংসা করনু মুই, আর তুই করু টাকা নাই। আসলে তুই কুটিপতি নোয়াইস, তুই অরিজিনালি ফকিরপতি। তোক নিয়ে আর কারোর সাথে গল্প করেন নম। শালা মামার কি দাম করুক দে।